তো বন্দনা মণ্ডল দেখতে পাচ্ছেন, খুব ভালোবাসে আমাকে।
তুমি থাকো।
এর আগের দিন তো ইঁচড় নিয়ে এসেছিলো, ঠিক আছে? আজকে বাবা এত গাছপালা নিয়ে চলে এসছো তুমি।
এই আস্তে, এই বাচ্চাটাকে ফেলে দিও না।
কি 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 এটা?
এটা স্থলপদ্ম।
স্থলপদ্ম গাছ।
হ্যাঁ, আমাদের বাড়ির।
বাহ বাহ বাহ, বাড়ির একদম স্থলপদ্ম গাছ আর জবা ফুলের গাছ নিয়ে
এটা
এটা জবা ফুল,
এসছে, বাসন্তী
বাসন্তী জবা।
বাসন্তী কালার।
জবা। স্যারকে ডাকো, স্যারের ডিপার্টমেন্ট এটা, ঠিক আছে? হ্যাঁ।
এটা ম্যাম, ডাল কেটে দুটো বাড়িতে চারা বানানো।
রমা কালকে পুঁতে দিবি সুন্দরভাবে। হুম। বাহ বাহ বাহ, তাই?
আমরা প্রত্যেক বছর বানাই, এবার কেউ নিতে চাইলে তাকে দেওয়া হয়।
বাবা, তুমি আমার জন্য যে এত কষ্ট করে নিয়ে এসছো, তারপরে আজকে আবার পুজো নিয়ে এসছো, তাই তো? তো মিষ্টি কোথায় তুমি নিয়ে এসছো?
হ্যাঁ, একটু পুজোর জন্য,
ওই যে ওখানে রেখেছো মিষ্টি। বাবা, এগুলো নিয়ে এসছো কেন?
এই মায়ের জন্য একটু বেল ফুলের মালা আর একটা পদ্ম ফুল, আর বাবার জন্য একটা মালা।
বাবা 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 বাবা, আমি সব রাত্রিবেলায় যখন ধ্যানে বসবো তখন দিয়ে দেবো।
হ্যাঁ, আর গাছের দুটো নারকেল পড়েছে, নারকেলের।
বাবা, এই ওরে বাবা, গাছের নারকেলও নিয়ে এসছো। বাবা, এত কিছু নিয়ে এসছো কেন? বাবা, নারকেল কোথায়? সেসব নারকেল টারকেল কোথায়? দেখতে পাচ্ছেন কত কিছু নিয়ে এসছে। তো এত কিছু হঠাৎ করে নিয়ে আসা কেন?
না না, এসেছি এসেছি মাকে একটু পুজো দেবো না।
ও যখনই আসো তুমি নিয়ে আসো। মানে এই জায়গা তোমার খুবই ভালো লাগে, তাই তো?
হ্যাঁ, আমার তো ভালো লাগে বলেই তো
ভালো লাগে বলেই তো, তাই না?
এখানে আসলে আমি ভালো বোধ করি, আমি ভালো সুস্থ থাকি।
তাই দেখতে পাচ্ছি এই যে চন্দা নারকেলও নিয়ে এসছিস আবার। বাবা বাবা, আর কিছু বাকি ছিল বাড়িতে?
আমার বাবা বলেছে, যখন আমাদের গাছে প্রথম কাঁঠালের মুচি এসে, বলেছে এই কাঁঠালের একটা যেটা সব থেকে বড় হবে পাকলে ম্যামের বাড়িতে যাবে।
হ্যাঁ। ওরে বাবা, ওরে বাবা, বাবা রে বাবা।
আপকামিং ওটা।
ও আপকামিং, আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতেই পারছেন আপকামিং সমস্ত।
মানে কাঁঠাল তখন ধরবে কি
হ্যাঁ,
একসঙ্গে এইখানে।
ধরবে না সেই সময়ের গল্প।
এটাই গাছের প্রথম কাঁঠাল, তার ইচ্ছা হয়েছে মা দুর্গার এখানে পুজো দেবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের তো মতুয়া থেকে আপনারা বিলং করছেন এবং মতুয়া থেকে উঠে এসে আপনারা মা দুর্গার পুজো করে কেমন মনে হচ্ছে আমার দেখানো পথে?
হ্যাঁ, একদম। ভীষণ ভালো লাগছে, আমরা মানসিকভাবে খুবই শান্তিতে আছি, ভালো আছি আমরা।
আগের থেকে, আগের যে পুজো অর্চনার
আর একটা সঠিক পথ খুঁজে পেয়েছি।
অনেক দিন ধরে খুঁজেছেন আপনি,
হ্যাঁ, অনেক দিন ধরে খুঁজেছি, অনেক জায়গায় আমি ঠেলা খেয়েছি।
হুম হুম।
মানে শুধুমাত্র একটু সঠিক আধ্যাত্মিক
ঠেলা খেতে,
হ্যাঁ,
লাইনে যাওয়ার জন্য।
হ্যাঁ,
ভণ্ড গুরু বিপথে চালিত করেছিল আমাদের, তার
হুম।
হুম,
আমাদের অনেক বড় মাসুল দিতে হয়েছে। তারপরেও আমরা ধর্মের পথ ছাড়িনি, ভগবানের উপর
বাহ,
ঠেলা খেতে খেতে,
বিশ্বাস ছিল। মা মৈত্রী ম্যামের কাছে আমাদেরকে নিয়ে এসে ম্যামের দেখানো পথে পুজো করে আমরা শারীরিকভাবে মানসিকভাবে খুবই ভালো আছি।
এখন একটা এই জায়গাটা তোমাদের একটু নিজেদের মতো হয়ে গেছে, তাই তো?
একদম
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
একদম নিজের বাড়ির মতন।
একটা শান্তির জায়গা, একটা মনের কথা বলতে পারি।
শান্তির জায়গা। হুম।
হ্যাঁ,
আর তোমরা ওই মতুয়া থেকে উঠে এসে বেশ আলাদা নিয়মে এবং তোমাদের ফুল ফ্যামিলিটাই এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে,
হুম।
হ্যাঁ,
একদম, হ্যাঁ।
যেটা একদম মতুয়াদের ব্যাপারে যে গোঁড়ামিগুলো যেগুলো
হুম হুম
হুম, হুম,
ছিল, ওই নিয়ম ওখান থেকে বেরোতে পারছিল না, সেখানে তোমাদের বাড়ির যে কর্তা সেও অনুমতি দিয়েছে, তাই না?
হুম। না, আমার বাবাও খুশি মনে সব কিছু মেনে নিয়েছে।
হ্যাঁ। এবং
আমরা নবরাত্রি ব্রত করেছি, সেটাও তিনি মেনে নিয়েছেন।
বা মানে এটা করে উনিও শান্তিতে আছেন এবং
হ্যাঁ,
উনিও ধ্যান করেন।
ধ্যান করেন।
প্রতিদিন নিয়মিত ধ্যান করেন।
তো দেখতেই পাচ্ছেন আপনারা, একটা মতুয়া একটা আলাদা, পুরো একদম আলাদা একটা সম্প্রদায়, সেই মতুয়া সম্প্রদায় থেকে উঠে এসে বহুদিন ধরে সঠিক আধ্যাত্মিক জায়গার মানে খোঁজ করতে করতে শেষ পর্যন্ত আমার কাছে এসেই পৌঁছলে কি করে রে মা?
সম্প্রদায়। মা নিয়ে এসেছে।
মা নিয়ে এসেছে।
মা দুর্গাই নিয়ে এসছে।
মা না আনলে আর এখানে।
আসলে তোমাদের ভক্তিভাবটা খুব বেশি ছিল, ওই জন্য ওই ভক্তিতেই তোমরা খুঁজে বেরিয়েছো,
হুম।
হুম।
খুঁজতে খুঁজতেই তোমরা এখানে এসছো আর কি।
আমরা অনেক চোখের জল ফেলেছি, ঘুমোতে গিয়ে ঘুমোতে পারিনি, এমন দিনও গেছে। শেষমেশ মা নিয়ে এসেছে সঠিক জায়গায়।
মানে একের পর এক ভণ্ডামি পাল্লায় পড়তে পড়তে মনে এরকম জাগছিল যে একজন শিক্ষিত ভদ্র লোকের কাছে আমরা যেন ঠাঁই হয় আমাদের।
এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করছিলে এবং হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কাছেই সেটা প্রার্থনা করেছিলে।
এইটাই প্রার্থনা করেছিলাম। আর সেটা হ্যাঁ, হ্যাঁ, যে মা ঠাকুর আমাদের একটা ভালো জায়গা, একটা আমরা যেখানে গিয়ে মনের কথা বলতে পারি, আমাদের কথা যে বুঝবে সেরকম একটা জায়গা আমাদের দেখিয়ে দাও।
হ্যাঁ, হরিচাঁদ ঠাকুর শান্তি মাতার কাছেই বলতাম।
মানে এটা তোমাদের পরে ওনাদের আশীর্বাদটা ছিল এবং যেটা তোমরা খুব করে চেয়েছিলে যে মতুয়া সম্প্রদায়েরও বিভিন্ন গুরুদেবরা তোমাদের কাছে এসে অনেক মানসিক কষ্ট তোমরা পেয়েছো সঠিক পথ না পেয়ে, তাই না?
তো হ্যাঁ। হুম। অনেক, অনেক। হুম।
অ্যাকচুয়ালি ওই জন্যই আমি বারবার বলছি যে গুরু থেকে গুরু যদি সঠিক হয় ঠিক আছে, আর গুরু যদি সঠিক না হয় তাহলে খুব মানে সমস্যা আর কি। তো আমি এই জন্য বারবার বলি যে আমাকে অনেকে গুরু মাই বলে বা কি, কিন্তু আমি এটার বারবারই বিরোধিতা করি, তাই না?
হ্যাঁ।
কেন কেন কেন? কারণ হচ্ছে দেখো, আমি থাকবো না, কিন্তু মা থাকবে, মা দুর্গা থাকবে। আমার কথা হচ্ছে, হ্যাঁ আমি তোমাকে পথটা বলে দিতে পারি, সেই পথে তো হাঁটবে তুমি, সেই পথে হাঁটবে তো তুমি, বুঝতে পারছো আমার কথাটা?
হুম।
তো সেই কারণে এই যে তোমরা একটা বিশাল বড় পদক্ষেপ, এটা নিতে গেলেও তো তোমাদের অনেক রকম প্রতিবন্ধকতার মধ্যে আসতে হয়েছে, কারণ সহজে একটা জায়গা একটা মত থেকে বেরিয়ে আসা সম্ভব না।
অনেক, অনেক।
কিন্তু যেখানে স্বয়ং হরিচাঁদ, গুরুচাঁদ এবং শান্তিমাতা এরাই তোমাদেরকে পথ দেখিয়ে আশীর্বাদ,
শান্তি মাতা।
পথ দেখিয়ে দিয়ে।
হ্যাঁ পথ দেখিয়ে দিয়ে আশীর্বাদ করেছেন, এবং এখানে এসে সেই শান্তিমাতার শান্তি তোমরা এখানেই লাভ করেছো,
এখানেই লাভ করেছি।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
মাকে যেখানে ডেকেছো তোমরা, শান্তি মাকে, সেই শান্তি মায়ের মনে হচ্ছে এখানেই তোমরা সেই শান্তি
হুম।
হ্যাঁ, হ্যাঁ, আমরা
সেই
লাভ করেছো।
শান্তি মাকে পেয়ে গিয়েছি, আমরা ভীষণ হ্যাপি।
শান্তি, শান্তি মা এখানেই এসে পেলাম।
<laughs> কে কোন রূপে কোথায় কীরকমভাবে, সবই তো মায়ের ইচ্ছা, মায়ের লীলা খেলা, বোঝা খুব মুশকিল।
হ্যাঁ।
তো শুধুমাত্র গোঁড়ামির মধ্যে না থেকে যদি কেউ সত্যি ঈশ্বরকে ভালোবাসে, ভগবানকে ভালোবাসে এবং তাকে কোন পথে খুঁজে পাবে সেটা যদি কেউ অনুভব তো করছো, পরপর
হুম। হ্যাঁ, হ্যাঁ।
অবশ্যই।
অনুভব করছো, এবং এই অনুভবটাই কয়জন করে, এই অনুভবটাই হচ্ছে মেন।
না, এখানে আমি বলবো অনুভব সব প্রত্যেকেরই করা উচিত। আমি অনেকের সাথে কথা বলেছি, কিন্তু ওই যে পিছনে ভয় পায়, না অভিশাপ লাগবে, এই এটা একমতে আছি, এটা ছেড়ে গেলে আবার ক্ষতি হবে সংসারে, এই যে ভয়, এই ভয় থেকে বেরিয়ে আসা উচিত মানুষের।
সত্যি তাই না, আশাই হতো না আমার। যে এর থেকে তো বড় কিছু তো হতে পারতো, যে আমার এখানে আসাটাই বন্ধ হয়ে যেত। আর সত্যি এটা অনুভব করলেই বোঝা যায়
ঠিক ঠিক।
ভালো থাকতে হলে এই ভয় থেকে বেরিয়ে আসতে হবে।
যে শরীরের কোনো কিছু হয়নি, অল্প অল্প হয়ে আছে।
ভয় পেয়ে কখনো ভক্তি হবে না, ভক্তি আলাদা জিনিস, ভয়, ভয় থেকে আসে ঘৃণা, আর ভক্তি থেকে আসে কি?
হ্যাঁ। হুম।
প্রেম।
প্রেম। ওই দেখো ভালোবাসা। তাহলে একটা জিনিস শিখিয়ে দিলাম, হ্যাঁ,
প্রেমে পড়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
ইনস্ট্যান্ট কথা শিখে যাচ্ছে, ঠিক আছে।
বাস্তব।
যখনই ভয় কেউ পাবে, ভয় কিন্তু দেখিয়ে কিছু হবে না, ভয় থেকে কি আসে? ঘৃণা।
হুম।
আর ভক্তি থেকে কি আসে? প্রেম।
হুম।
শ্রীকৃষ্ণও কিন্তু বন্ধু ছিল অর্জুনের,
হুম।
হুম।
তাই না? কেমন গলায় গলায় ভাবছিল, দুজনে ইয়ার্কিও মারতো, তাই না? ঠিক কি না?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
তো সেই জন্য সবার মধ্যে সব কিছুই বিদ্যমান, কি বলো? আমরা বন্ধু হয়েই থাকতে চাই।
একদম।
হ্যাঁ, গুরু শিষ্যর থেকেও বড় জিনিস হচ্ছে
হ্যাঁ, একদম।
বন্ধুত্ব।
বন্ধু।
বন্ধু, হুম।
এই যে বন্ধুত্ব, যেখানে সব কিছু নির্দ্বিধায় বলা যায়, তাই তো? বলতে পারো তো?
নির্দ্বিধায় বলা যায়।
হ্যাঁ।
অবশ্যই বলতে পারি।
ভয় পাও?
না, না।
ভয় পাচ্ছ না, তাই তো?
আমি একটা ছোট্ট কথা বলতে চাই।
বলো, তুমি তো একজন শিক্ষিত মেয়ে, যথেষ্ট শিক্ষিত।
এই যে হ্যাঁ।
মতুয়াদের মধ্যে একটা জায়গায়, মানে একটা জায়গায় যে তুই যে পড়াশুনোর যে লেভেলে তুমি গেছো, এটা কিন্তু অনেক বড় কথা, অনেক কষ্ট করে। কারণ তোমাদের সম্প্রদায় তো সবথেকে একটা কষ্ট করা একটা সম্প্রদায়, সেখানে একটা
হুম।
খেটে খাওয়া মানুষ।
মেয়ে, একটা ফার্স্ট ক্লাস পাওয়া একটা মেয়ে, হ্যাঁ, তোমার তো হিস্ট্রিতে, তাই না? তো সেটা কিন্তু একটা তোমার একটা শিক্ষিত মেয়ে হিসেবে তোমার একটা বিশাল বড় দাম আছে কথার, সমাজে তার একটা মূল্য দেওয়া উচিত তোমার চিন্তা ভাবনা। আর এখন তো আরও সুন্দর, আরও আরও তুমি এগিয়ে যাচ্ছ, তাই না? বলো কি বলতে চাচ্ছ মা, বলো।
আমি একটা কথাই বলবো যে কিছু মানুষ আছে যারা ধর্মীয় গোঁড়ামি, ধর্মের অন্ধকারে রয়েছে, তাদের মধ্যে এই জিনিসটা আনতে হবে যে ভালো কিছু একসেপ্ট করার মানসিকতাটা আনতে হবে।
হুম
যেটা আমি দেখতে পাচ্ছি ভালো, সেটাকে গ্রহণ করার জন্য কি একটা গ্লাসে যদি জল ভর্তি থাকে, সেখানে তো আমি আর জল স্টোর করতে পারছি না, আমাকে তো গ্লাসটা ফাঁকা করতে হবে।
হুম। নো। হুম হুম।
তেমনি ভালো কিছু একসেপ্ট করার আগে মানসিকতা তৈরি করতে হবে যে এটাকে আমি গ্রহণ করব।
ঠিক। জায়গা তৈরি করতে হবে, আধারটা ঠিক করতে হবে।
হ্যাঁ, জায়গা তৈরি করতে হবে।
আমি যে পাত্রটা রাখবো সেটা একটা আধার।
হুম।
হুম।
আমার যদি ওই পাত্রটা ভর্তি থাকে তাহলে আমের তো উপচে পড়েই যাবে, তাই না?
হুম।
তাহলে আমাকে নেওয়ার জন্য সেই পাত্রটা, মানে একটা চাহিদা দরকার, একটা ইচ্ছা দরকার, তবেই যে জ্ঞান সত্যিকারে, এ তো সমুদ্রের মতো, এর তো শেখার কোনো শেষ নেই।
হুম।
তাহলে সেই জ্ঞান সমুদ্রে অল্প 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 করে আমরা কিন্তু জ্ঞানটা সঞ্চয় করতে পারবো। এবং আমি যেটা বলবো তোমাদের, এই জ্ঞানটা কিন্তু এটা এক জন্মের না, এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার।
হুম।
তোমার সঙ্গে সঙ্গে এটা কিন্তু তোমার সঙ্গে তোমার দেহ যাবে না, কিন্তু তোমার এই যে আত্মার যে জ্ঞান, এটা কিন্তু যাবে,
সত্তা।
হুম।
এক জন্মে কিন্তু না। তার মানে তুমি যদি শিক্ষিত হও, শিক্ষিত মানে এই পুঁথিগত বিদ্যা না, আমি বলতে চাচ্ছি ভিতরের ইন্টারনাল যে নলেজ, এইটা যদি তোমার ভিতরে যে জিনিসটা, সেটা কিন্তু তোমার সত্তার সঙ্গে মিলেমিশে এক থাকবে।
হুম। প্রকৃত জ্ঞান।
অতএব প্রতিদিন প্রতিনিয়ত অভ্যাস করতে করতে তুমি কিন্তু প্রকৃত জ্ঞানী হয়ে উঠবে। এবং আমি আগামী দিনে চাইব তুমি এরকম পিছিয়ে পড়া যারা সম্প্রদায়ের লোক, মানুষ তো কাকে কোন সময় কিভাবে উঠিয়ে দেয়, ভগবান কাকে কিভাবে উঠিয়ে দেয় কিচ্ছু বলা যায় না।
হুম। হুম।
তো আমি চাইব তুমি মানুষকে সমাজের কল্যাণের জন্য আমার সঙ্গে থাকবে, এবং আমি চাইবো যারা পিছিয়ে পড়া মানুষ, যারা ভয় পাচ্ছে, পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে তুমি এগিয়ে নিয়ে চলবে, ঠিক আছে?
একদম।
কারণ তোমার ভিতরে যে শিক্ষা দীক্ষাগুলো রয়েছে, পুঁথিগত শিক্ষা তো দরকার, সেটা তো যেমন আছে, তেমন তার সঙ্গে আস্তে আস্তে তোমার একটা জ্ঞান শোনার মতো, জ্ঞান পাওয়ার মতো একটা ইচ্ছাটাও আছে, এটা তোমাকে একটা জায়গায় নিয়ে যাবে।
হুম।
আমি চাই যে তুমি যারা পিছিয়ে পড়ছে, তোমার মা যেটা বললো যে ভয় পায় যে আমার অভিশাপ লেগে যাবে কি
হ্যাঁ।
হুম।
না, যেটা দেখো এই জ্ঞানের আলোকেই কিন্তু আমি বিশেষ একটা জানি না ওনাদের সম্পর্কে, তবে আমার মনে হয় যে কোনো গুরুদেব যারাই এসছে না কেন পৃথিবীতে
হুম, হুম।
হুম।
মানুষের কাছে, প্রত্যেকটা গুরুদেবই কিন্তু চেয়েছে যে জ্ঞানের আলোকে সাধারণ মানুষ আসুক, তাদের যাতে চাপিয়ে বা দমিয়ে কেউ রাখতে না পারে, ঠিক না?
হুম।
তো যিনি যেটার জন্য একটা সম্প্রদায় তৈরি করে ফেলেছে, যাতে তোমরাও ভয় পাবে না, তোমরা জ্ঞানী হও, তোমরা পড়াশুনোর আলোকে আসো, তাই না?
হুম, হ্যাঁ।
সেই জায়গায় যেয়ে যদি সেই প্রদীপের তলায় সবথেকে বেশি অন্ধকারটা থাকে, তাহলে তো একটা সমস্যা হয়ে দাঁড়ায়, তাই না?
সমস্যা।
এর জন্য এই জিনিসটা উনি ওনারা তো এটাই চেয়েছে, তাই না? এবং সেটা হয়তো তার উপরে হয়তো অনেকেই কাজ করে যাচ্ছে। তো আমিও চাইবো যে তুমি নিজে যেমন পুঁথিগতভাবে জ্ঞানী, তেমন এই পিছিয়ে পড়া যারা মানুষ এবং যারা কিনা সঠিক পথটা পাচ্ছে না, নিজে জ্ঞান বাড়াও, আমার কাছে এসে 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 আর একটু নিজেকে একটু ঝালাই করে নাও।
হুম।
তারপরে তুমি যারা পিছিয়ে পড়েছে, যারা ভয় পাচ্ছে, তাদের মধ্যে ওই জ্ঞান চক্ষু আস্তে আস্তে দেখো, সবাই পৃথিবী থেকে এক সময় না এক সময় চলে যাবে। আমার পরের জেনারেশান বা তারপরের জেনারেশান যে একই রকম জ্ঞানী থাকবে এর কোনো মানে নেই, কারণ সত্তাটা আলাদা।
না।
সে একটা বংশে জন্মালো বা একটা পরিবারে জন্মালো, সে কিন্তু আবার অন্য জায়গায়ও জন্মাতে পারে, ঠিক না? ঠিক না? তো এই ব্যাপারটা ভয়কে জয় করে বেরিয়ে আসতে হবে শান্তির খোঁজে। ওই শান্তি মাতার কথা বলতে হবে, শান্তির খোঁজে। নামটা তো খুব সুন্দর, শান্তি মা বলছো।
হুম।
তো সত্যি কথা, শান্তি পাওয়ার থেকে বড় জিনিস তো আমার মনে হয় পৃথিবীতে আর কিছু হতে পারে না।
না।
তোমাকে একদিন না খেতে দিলেও যদি খুব শান্তি দিয়ে দেয়, তুমি কিন্তু একদিন না খেয়ে থাকতে পারবে, তাই না? আর তোমাকে কিন্তু বেশ সোনার উপর বাসনে অনেক অনেক করে খেতে দিল, প্লাস
হ্যাঁ।
না,
অত্যাচার করলো, অশান্তি করলো, পারবে? পারবে না। তো যাই হোক, আজকে অনেক কথা হয়ে গেল। আর তোমার এগুলো এনেছো গাছ ঠাকুরের, আমি তো মনে মনে ভাবছি, আমাকে রিয়াও একটা স্থলপদ্মের গাছ এনে দিয়েছিল, তাই না?
দুর্গাপুজোয় ফুল হবে এই গাছটাতে।
বা আর দুর্গা পুজোয় ফুল হবে, আর সেই ফুল মায়ের চরণে যাবে, এর থেকে কি সুন্দর জিনিস আছে? যদিও আমার টবে লাগাতে হয়, একটু জায়গা থাকলে খুব ভালো হয়।
হ্যাঁ, হয়ে যাবে।
একটা গাছ উঠিয়েছি আমার থেকে আরো 2 হাত লম্বা।
যাক
ও বলে না এত বড়
যাক, টেনে নিয়ে এসছো যে কষ্ট করে।
সেটা অনেক ডালপালা, হ্যাঁ সেটা আনন্দিত, না আসলে।
না না, ঠিক আছে, এ এ এ যখন তোমাদের মনের যখন এত ইচ্ছা, এ ঠিক ফুটে যাবে এবং এ ঠিক মায়ের পায়ের চরণে ঠিক যাবে।
হ্যাঁ।
আর আমি খুব পছন্দ করি এগুলো, তাই না রে? ঠিক না? যাক, ভালো থাকো, তোমাদের গাছের ফুল মায়ের চরণে যাবে, খুবই খুশি। আর আমি তোমার এগুলো দিয়ে দেবো রাত্রিবেলায়, ঠিক আছে? ভালো থাকো, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা।
চন্দার জ্ঞানের আলো আরও হোক, আলো আরও, তুমি জ্ঞানের আলোকে আরও উজ্জ্বল হয়ে ওঠো। তোমার দেখো সব কিছুতেই চাকরি বাকরি এইগুলো, এটা আলাদা ব্যাপার। ভগবান এক একজনকে এক এক রকমভাবে আনে পৃথিবীতে, ঠিক আছে? ভালো থাকো, জয় মা দুর্গা।
এইটুকুই চাই মায়ের কাছে, যাতে ওর জ্ঞানের আলো ভালো আরো বাড়ুক, মানুষের কাছে যাতে সম্মান পায়, মানুষকে যাতে পথ দেখাতে পারে,
হবে হবে, সম্মান পাবে, সম্মান পাওয়ার মতো কাজ করছে, সম্মান পাবে
মানুষকে যাতে সঠিক পথে নিয়ে যেতে পারে, এইটুকুই আমার চাওয়া।
অবশ্যই। আমি দেখব, আমি দেখবো, দেখবো।